হন, দয়া করে আপনারা যার যার এলাকাতে শক্তিশালী হিসাবে গড়ে তোলেন, যাতে শান্তি থাকে। আর বিএনপির যেই নমিনেশন পাক, নৌকা মার্কা যেই পাবে, নৌকা আস্তাগফিরুল্লাহ।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ঘাটাইল উপজেলা বিএনপির সদস্য আলম ভাই, ইঞ্জিনিয়ার আলম ভাই।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বিএনপির এক্সিকিউটিভ কমিটির সম্মানিত সদস্য জনাব অ্যাডভোকেট নাসির সাহেব ও অন্যান্য নেতৃবৃন্দ, আমরা বোধহয় আমার বয়স অনেক বেশি, বিএনপির জন্ম আমাদের হাতে ঘাটাইলে অস্বীকার করার উপায় নাই। প্রথম আমরা 2 টাকা চাঁদা দিয়ে বদরুদ্দোজা চৌধুরীর কাছে আমরা সদস্য পদ গ্রহণ করি, আজকে পর্যন্ত আমরা বিএনপি করি। কিন্তু গত কিছুদিন আগে থেকে আমাদের বিএনপির অবস্থানটা অনেক হালকা হয়ে গেছে। কিছু হাইব্রিড নেতা গজাইছে, তারা বিএনপিতে আসে, আবার আওয়ামী লীগে যায়, আবার আসে। আমাদের এলাকায় আমরা বিএনপির সম্রাট, আমরা কারো কাছে বিএনপির বিষয়ে হার মানতে রাজি না। সারা জীবন বিএনপির পতাকা আমরা উড়িয়েছি। এই বয়সে আমরা আমাদের এলাকা আমাদের ইচ্ছা মতো আমরা বিএনপি করে যাবো, বিএনপির আধিপত্য আমরা বজায় রাখবো। এক বাক্যে, এতে কারোর সাথে কোনো আপোষ নাই, কারোর সাথে আমরা আপোষ করবো না। যারা বিশৃঙ্খলা করতে চায়, ব্যক্তির স্বার্থ, ব্যক্তিগত কিছু মানুষ, মুষ্টিমেয় মানুষের জন্য যারা বিএনপি করতে চায়, তার নামে যারা হুড়াহুড়ি মারামারি করতে প্রস্তুত, আমাদের এলাকায় তাদের জায়গা হবে না যতদিন আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকবে। আমাদের এলাকা, যার যার এলাকা জামুর ইউনিয়নে তাদের জায়গা হবে না ইনশাল্লাহ, কোনোদিনও হবে না। আমার কথা একটা, আমাদের কথা একটাই, বিএনপি করলে জিয়াউর রহমানকে নেতা মানতে হবে। এতদিন পরে জিয়াউর রহমানের মৃত্যু থেকে আজ পর্যন্ত, নেতৃত্ব গ্রহণ করা থেকে আজ পর্যন্ত জিয়াউর রহমানের নামে কোন প্রকার দুর্নীতি বাহির করতে পারে নাই। হাসিনা সরকার বলেছে সে নাকি মুক্তিযুদ্ধে যে একটাও গুলি করে নাই, তখন তার বিরুদ্ধে দুর্নাম ছিল, তার কাছে একটা ভাঙা সুটকেস ছিল, আর কিছু নাই। সেই মানুষের সদস্য আমরা। আমরা আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা জিয়াউর রহমানের মতো মানুষ হওয়ার চেষ্টা করেন। আরেকটা অনুরোধ আমি প্রকাশ্যে করি, ক্লাব মানে দুর্নীতি অবিচার দূর করা, এলাকায় শান্তি বজায় রাখা। আমরা ছাত্র জীবনে করেছি। একটা কথা না বললেই নয়, কথাটা গোপন, আমাদের মানিজ্যতে প্রশ্ন। এই গুণগ্রামের বন্যার সবথেকে প্রভাবশালী গ্রাম, এই গ্রামে আমাদের গুণগ্রাম নামে একটা মুচিবাড়ি আছে, সবাই জানেন। সন্ধ্যা নামার সাথে সাথে সারা এলাকার লোকজন এসে ওখান থেকে মদ খায়, চলে যায়। আমরা এতদিন কিছু বলতে পারি নাই। আমি জয়ন্তী ক্লাবের এই 28তম বিজয় দিবসের অনুষ্ঠানে তাদের প্রতি আমার বিনীত অনুরোধ, এই ঘটনাটা যে কোনো উপায়ে আপনারা বন্ধ করেন। কারণ আমি বলি, এলাকার যদি এই সুযোগটা না থাকতো অনেকের মদ খাওয়া বাংলা করা বন্ধ হইত। আবার আমি মুচিবাড়ির সমস্ত লোকজনকে চিনি। আমি গুণগ্রামের সবথেকে বেশি থাকা ব্যক্তি, গুণগ্রামের এই জন্ম থেকে এখানে আছি। আমাদের সাথে আমাদের যদি আর একটা মানুষ বেঁচে নাই মুক্তিবাড়ির ফ্যামিলিতে, মুচিবাড়ির ফ্যামিলিতে, কারণ সবাই মদ খেয়ে অল্প পয়সা মারা গেছে। আপনাদের কাছে এই অনুরোধ আমার। অনেক কথা বলার ছিল, অনেক নেতৃবৃন্দ আছে এখানে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, 2 ঘন্টার সময় হলে আমার কথা শেষ হবে না। আজকে একটা কথা বলি, ঢাকাতে সচিবালয়ে 6 তলা এবং 9 তলায় গভীর রাতে একত্র 2 তলায় আগুন ধরে গেছে। দেশে খুব ক্রান্তিকাল চলছে, কারণ যে সচিবরা চুরি করেছে, ডাকাতি করেছে, রাহাজানি করেছে মন্ত্রীদের সাথে, তাদের ফাইলপত্রগুলো রাতে পুড়িয়ে দিয়েছে। আপনারা এটা জানেন। অনেক ষড়যন্ত্র দেখেন, একটা কথা না বললে পারতাছি না আমরা মুসলমান হিসাবে। ভারতে যত বড় বড় মসজিদ আছে দেখেন, শাহী মসজিদ, তার নিচে নাকি হিন্দুদের কি ছিল, মন্দির ছিল, 200 বছর আগের মসজিদ। এই জন্য সব দিক দিয়ে আন্তর্জাতিক চাপ, দেশীয় চাপ, স্বৈরাচারের চাপ সব আছে। আপনারা সচেতন হন, দয়া করে আপনারা যার যার এলাকাতে শক্তিশালী হিসাবে গড়ে তোলেন, যাতে শান্তি থাকে। আর বিএনপির যেই নমিনেশন পাক, লোক আমার কাছেই পাবে, লোক আস্তাগফিরুল্লাহ। ওই ধানের শীষ যেই পাবো আমরা তার পক্ষে আছি। নাসির সাহেব এখানে আছে, নাসির সাহেবের কথা বলতেছি না। তারপরে যারা ধানের শীষের পক্ষে না থাকবে তাদের আমরা বিএনপি হিসাবে স্বীকার করবো না, মূল্য দেবো না, পাত্তাও দেবো না, কিচ্ছু না। সবাইকে ধন্যবাদ।